ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম উৎসব উপলক্ষে এই নিয়মগুলি আমরা যদি বাড়িতে সঠিকভাবে মেনে চলি তাহলে সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে তোমার সংসার। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো শুক্রবার, খুব স্পেশাল একটা দিন। হয়তো তোমরা অনেকে জানবে, অনেকে নাও জানতে পারো, এরপরও আমি বলে দিই। আজকের দিনটা হলো শুক্রবার। আজকে আমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম উৎসব। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলি সেরে নিচ্ছি, আর মনটা জানো তো ভীষণ খুশি, আজকে ঠাকুরের জন্ম উৎসব। তো তাড়াহুড়ো করে সবগুলি কাজ সংসারে সেরে নিচ্ছি একটার পর একটা, কারণ বাবার আশ্রমে যাব। তবে জানো তো ইচ্ছে ছিল একদম সকালবেলা চলে যাই বাবার আশ্রমে, কিছু কাজও করব, কিন্তু এই যে মেয়েটাকে নিয়ে তো পারবো না বলো, ও তো অনেকটা দুষ্টুমনি করবে। যখন বড় হবে তখন কিন্তু চেষ্টা করব ভোরবেলায় বাবার আশ্রমে চলে যেতে। আশ্রমে যেতে পারিনি, তবে যতটুক পারলাম আমি কিন্তু বাড়িতে সব কিছু নিয়ম পালন করলাম। তো দেখো এখানে ঘুম থেকে উঠে বাবার নাম নিয়ে কাজ শুরু করে দিলাম। সংসারের বাসি কাজকর্ম তো সেরে নিয়েছি, এরপরে মুখটাও ধুয়ে নিলাম। এখানে দেখো মেয়েটা সেরেলেক্স শেষ হয়ে গেছে, সেরেলেক্স একটা ডিবির মধ্যে ভরে নিয়েছি। এরপরে মেয়েটাকেও টিফিন খাইয়ে দিয়েছি। ছেলেটাকে আজকেও স্কুলে পাঠাইনি, মানে তিন দিন পর্যন্ত তাদের স্কুলে খেলা চলবে, তো আমার ছেলেটা কিন্তু খেলাতে অ্যাটেন্ড করেনি, তো আর ওকে স্কুলে পাঠালাম না। তো এখন ওকেও টিফিনটা বানিয়ে দিয়েছি। আর জানো তো মেয়েটার জন্য যে সেরেলেক্স বানিয়েছিলাম ও কিন্তু সবটা খায়নি, একটু ছিল। তো এটার সাথে মুড়ি দিয়ে হরলিক্স দিয়ে আর একটু ক্যালক্স দিয়ে ছেলেটাকে দুধ দিয়ে দিয়ে দিয়েছি, তো ও টিফিনটা খেয়ে নিল। আর আজকে না আমি একটু মুড়ির মুড়ির সাথে মানে সরি চায়ের সাথে মুড়ি খাচ্ছি, কেন জানি না হঠাৎ ইচ্ছে করছে চায়ের সাথে একটু মুড়ি খাওয়ার। প্রতিদিন তো বিস্কিট দিয়ে না হলে রুটি দিয়ে খাই, তবে আজকে একটু চায়ের সাথে মুড়ি খেলাম। এমনিতেও সকালবেলা খালি পেটে মুড়িটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, কিন্তু এরপরও না আমি খেতে পারি না, কেন জানি না মুড়িটা আমার খুব অপছন্দ। এরপরও অনেক সময় চেষ্টা করি খাওয়ার, কিন্তু একদমই আমি খেতে পারি না। আচ্ছা যাই হোক, চলো এদিকে চা টিফিন করে একটা মূলো নিয়ে বাইরে চলে এসেছি। মূলোটা না অনেকটা বড়, তো ভাবলাম আজকে ভাজি করে নেব। বাইরে বসে বসে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে ছেলের কিছু সোয়েটার ছিল, কালকে তো কিছুটা ধুয়েছি গতকাল, আজকে আর আর যে সেটটা ছিল আরেকটা, এটা আজকে গরম জলে ভিজিয়ে দিয়েছি।
গরম জলের মধ্যে সোয়েটারটা ভিজিয়ে যখন হাত দিয়ে চাপা দিচ্ছি, তোমরা তো দেখলে ময়লা কিন্তু অর্ধেকটা ছেড়ে দিয়েছে। তো এভাবে যদি গরম জলে আমরা কাপড় ভিজিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা পরিশ্রম কম হয়। এখানে আমি কিছুটা সিম পেরে নিয়েছি গাছ থেকে। জানো তো কতগুলো সিম ধরে রয়েছে। বাবাইয়ের পাপা বাড়িতে আসলে তো পারে, কিন্তু ও তো বাড়িতে আসতে অনেকটা লেট করে আসে, এক সপ্তাহ পর আসে। তো অনেকগুলো সিম বড় হয়ে রয়েছে। তো মাঠের মানে সরি ক্ষেতের মধ্যে আমি টুলটা নিয়ে এরপরে কিছুটা সিম পারলাম। এখন ছেলেকে বললাম দোকানে দিয়ে আসতে, আমাদের বাড়ির সামনে দোকান আছে, তো ওকে বললাম দোকানে দিয়ে আসো। তিন মুঠা দিয়েছি, মানে তিনটা পলিথিন প্যাকেটের মধ্যে দিয়েছি, বিশ টাকা করে বেচার জন্য বললাম। আমি যখন বাড়ি থেকে এভাবে সবজি পেরে দোকানে দিই, বাবাইয়ের পাপা কিন্তু একদমই জানে না, কারণ ও তো আমার ব্লগ দেখে না বলো, ও কোনো আমার ব্লগ দেখবার টাইম আছে ওর কাছে? ও তো সারাদিন অফিসে কাজ করতে করতে চলে যায়, তো ব্লগ দেখার একদমই সময় পায় না। তো আমি কি করি, সবসময় কিন্তু এভাবে সবজি গাছ থেকে পেরে বাড়ির সামনে দোকানে দিয়ে দিই। তখন এই টাকাগুলি কিন্তু আমিই রেখে দিই, ওকে দিই না। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের সবজি লাগানো হয়, তো আমি কিন্তু প্রায় সময় অনেক রকমের সবজি আমি দোকানের সামনে দিই, আর এই টাকাগুলো কিন্তু আমি রেখে দিই। এমনি তো ও জানলেও কিছু বলবে না আমি জানি, কিন্তু এরপরও না বলি না, কেন জানি না ভালো লাগে এভাবে রাখতে। তো ও যখন বাড়িতে থাকে না, আমি যতটুকু পারি সবজি এভাবে দোকানে দিই আর বেচা হয়ে যায়। আজকে তিন মুঠা সিম দিয়েছি, দেখবে তিন মুঠা দেওয়ার সাথে সাথে না বেচা হয়ে যাবে, কারণ এই সিমগুলোর মধ্যে না অনেকটা বিচি হয়েছে আর খেতে ভীষণ ভালো হয়। যেহেতু আমরা কোনো সবজিতে সার ইউজ করি না, একদম শুধু গোবর দিয়ে কিন্তু আমাদের বাড়ির সবজিগুলো হয়, খুব ভালো লাগে খেতে, জানো তো। যখন এগুলা কড়াইতে দিই না রান্না করার জন্য, খুব তাড়াতাড়ি কিন্তু মজে যায়। এর জন্য যখনই দোকানে আমরা সবজি দিই, আমাদের বাড়ির সবজি সাথে সাথে কিন্তু বেচা হয়ে যায়। তো আচ্ছা যাই হোক, চলো সবজির গল্প অনেক করে ফেললাম। আর মনে হয় শুধু আমি নয়, আমার মতো যারা গৃহিণী আছো, আমরা কিন্তু সবসময় এভাবে স্বামীকে না জানিয়ে অনেক টাকাই কিন্তু আমরা সেভ করে রাখি। হাজব্যান্ডকে যতই না জানিয়ে টাকা সেভ করি না কেন, আমরা কিন্তু খারাপ কাজে একটা টাকাও ব্যবহার করি না। যখন ওদের প্রয়োজন হয় আমরা কিন্তু আবার ওদেরকেই টাকাগুলি দিয়ে দিই। তবে এভাবে কিন্তু কিছু রাখতে হয়, আমি মনে করি না এটা কোনো খারাপ ব্যাপার, কারণ আমরা তো আর চুরি করছি না বলো, নিজের সংসার থেকে কিন্তু কিছুটা আয় করে সঞ্চয় করছি। তো আমরা গৃহিণীরা তো সবসময় এভাবে একটু চালাকি করে এক দু টাকা করে আমরা জমাতে পারি বলো। এমনিতে তো আমাদের হাজব্যান্ডরা আমাদেরকে দেবে, যে সময় প্রয়োজন পড়ে না কেন, চাইলে অবশ্যই দেবে, কিন্তু এরপরও দেখবে এই টাকাগুলো কিন্তু খুব এক্সট্রা, এগুলো কিন্তু আমরা দোকানে সবজি না দিলেও হতো, কিন্তু এরপর আমি দিয়ে কিন্তু পেলাম এতগুলো টাকা। তো যেহেতু এই টাকাগুলো এক্সট্রা আছে, দেখবে এক্সট্রা জিনিস পেলে কিন্তু একটা আলাদা খুশি লাগে। তো আমিও সবসময় চেষ্টা করি এভাবে টুকটাক সবজি দিয়ে টুকটাক পয়সাগুলি আমার কাছে রাখার।
আর এটা বাবাইয়ের পাপা জানলেও কিছু বলবে না। আর ওকে না মাঝে মধ্যে আমি বলি যে আমি এমন এমন সিম দিয়েছি, এমন এমন সবজি দিয়েছি দোকানে, তো বলবে দিয়ে দিয়েছো তো কি হয়েছে, এটা আবার বলতে হয় না কি তা, তোমরা খেলেও তো খেতে আর দিয়েছো তো দিয়েছে, এটা কোনো ব্যাপার নয়। তো ও আর কিছু বলে না। তো আমি সবসময় এভাবেই কিন্তু এক দুই টাকা করে আমার কাছে রেখে দিই। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি আর অনেকগুলা সিক্রেট কথা আজকে তোমাদের সাথে বলে ফেললাম। আচ্ছা যাই হোক, তোমরা তো আমার বন্ধু, তোমাদের সাথে বলবো না তো কার সাথে বলবো বলো? তোমাদের সাথে কথাগুলি বলতে কিন্তু আমার একদমই দ্বিধাবোধ হয়নি, খুব ভালো লেগেছে। কারণ আমি মনে করি আমি যেভাবে এক দু টাকা করে জমাই, আমার থেকে শুনে কিন্তু অন্য গৃহিণী মানে আমার মতন বন্ধু যারা আছো আমার, সবাই কিন্তু তোমরা এভাবে এক দু টাকা করে জমাতে পারো। এটা কিন্তু একদমই খারাপ নয়। হয়তো এটা বললে খারাপ দেখা যায় কিনা জানি না, তবে আমার চোখে কিন্তু এটা একদমই খারাপ মনে হয় না। তবে তোমাদের চোখে কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। আজকে সকালে বেশি কিছু রান্না করিনি, ডিম সিদ্ধ ভাত করেছি। আর মেয়েটার রুমটা না আগে মুছে নিয়েছি, কারণ ও তো আবার ঘুমাবে, তো ওর রুমটাকে ভালো করে ঝাড় দিয়ে কোনাকানে মেরে ভালো করে মুছে নিয়েছি। তো এখন ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর জন্য একটু বিট রান্না করেছিলাম, আমাদের জন্য ডিম সিদ্ধ ভাত করেছিলাম। তো মেয়েটাকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম বড় ঘরের কাজে। আজকে যেহেতু বাবার জন্ম উৎসব, তো তোমাদের তো বলেছিলাম আমার খুব ইচ্ছে সকালে যাওয়ার, কিন্তু যেতে পারলাম না, কারণ গেলেও আমি না কোনো কাজ করতে পারবো না মেয়েকে নিয়ে, তো আর গেলাম না। কিন্তু এরপরও না বাড়িতে আমি যতটুকু পারি নিয়ম মেনে চলার চেষ্টা করেছি। কারণ দেখবে বাড়ি ঘরে যদি একটা পয় পরিষ্কার করে নিয়মগুলি মানি তাহলে কিন্তু মনটা ভীষণ খুশি লাগে। বাবার উৎসব ঠিক আছে, বাবার আশ্রমে পালন হচ্ছে, তবে কি হয়েছে, আমরা তো বাবার শিষ্য, তো আমরা বাবার শিষ্য হিসাবে যতটুকু পারলাম আমি নিজ থেকে আমার ঘরের নিয়মগুলি পালন করার চেষ্টা করেছি। হয়তো তোমরা এখন বলতে পারো যে কিভাবে নিয়ম পালন করলে, তুমি তো ডিম সিদ্ধ ভাত খেয়েছ। হ্যাঁ, ডিম সিদ্ধ ভাত খেয়েছি, আমিষ খেয়ে নিয়েছি। আর এটা খাওয়ারও কারণ ছিল, যখন আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের মন্ত্র নিয়েছিলাম তখন কিন্তু গুরুদেব আমাদের বলেছিল যে নিরামিষ খাওয়াটা সম্পূর্ণ তোমাদের মনের ইচ্ছে, তোমরা যখন ইচ্ছে করবে তখনই নিরামিষ খেও, এমন নয় যে তোমাদের নিরামিষ খেতেই হবে, এটা বাবার নিয়ম আছে নিরামিষ খেতে হবে, এমন কিন্তু কোনো কথাই ছিল না। গুরুদেব আমাদের বলেছে যখন তোমাদের ইচ্ছে করবে তখন নিরামিষ খাও, যখন ইচ্ছে করবে আমিষ খাও। গুরুদেবের নামটা স্মরণ করবে, গুরুদেবের যে একটা মন্ত্র আমাদের বলেছে সেটা সবসময় স্মরণ করবে, তাতেই হবে।
আরও জানো তো, গুরুদেব আরেকটা কথা বলেছিল যে আমিষকে তুমি ছাড়তে হবে না, যখন সময় আসবে আমিষ তোমাকে ছেড়ে দেবে। এ কথাটা কিন্তু একদম সঠিক আমি মনে করি। দেখবে অনেক বয়স্ক লোক আছে কিন্তু তারা এখন আমিষ খেতে পারে না, যেমন আমার মা বাবা বলো, তারা কিন্তু আমিষ খেতে একদমই পছন্দ করে না। এই যে বয়সের সাথে সাথে কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো গুরুদেব আমাদের মন্ত্র দেওয়ার সময় এটা বলল যে নিরামিষ খেতে হবে এমন কোনো নিয়মই নেই, তোমার ইচ্ছে করলে খেও। আর হ্যাঁ, আমিষটাকে তুমি ছাড়তে হবে না জোর করে, আমিষ যখন সময় হবে তোমাকে ছেড়েই চলে যাবে, তখন তোমার ইচ্ছে করবে না আমিষটা খাওয়ার। এর কারণে আমি আর নিরামিষটা রান্না করলাম না। কিন্তু নিরামিষ রান্না করে নি তো কী হয়েছে, আমিষ রান্না করে কিন্তু আমি এরপরও ঘর দুয়ার ভালো করে পয় পরিষ্কার করে নিয়েছি। যতটুক পারলাম আমি একদম পয় পরিষ্কার করে নিয়ম পালন করেছি। ওই যে আমার মনের শান্তি, আর দেখবে মনের শান্তি হলো সব থেকে বড় শান্তি। আর মনকে যদি তুমি শান্তি করতে পারো, এর থেকে শান্তি কিন্তু কিছু হতে পারে না। আজকে যেহেতু খুব স্পেশাল একটা দিন আর আমরা রাম ঠাকুরের শিষ্য, তাই ভাবলাম যে স্নানের আগে কিন্তু আমরা আমিষটা খেয়ে নিয়েছি, ডিম সিদ্ধ ভাত। এরপরে কিন্তু আমি ঘর দুয়ারটা পরিষ্কার করছি। জানি কোনো নিয়ম নেই আমিষ নিরামিষের, এরপরও আমি আমিষটাই খেলাম। তো এরপরে দেখো এখন কিন্তু আমি ঘর দুয়ারটা একদম ভালো করে কোনাকানি মেরে পরিষ্কার করে মুছে নিয়েছি। যতটুক পারি বাড়িতে সঠিকভাবে নিয়মগুলি মেনে চলি, যাতে আমার সংসারটার মধ্যে সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। দেখবে সংসার সুন্দর তো সব কিছু সুন্দর, আর সংসার সৌন্দর্য কিন্তু আমাদের গৃহিণীর হাতে থাকে। তো এদিকে আমি কাজ করছি আর ঠাকুরকে বলছি যে বাবা, আমি যতটুকু পারছি আমার সংসারের নিয়মগুলি পালন করছি, বাকিটা কিন্তু সব কিছু আমি তোমার উপরে ছেড়ে দিয়েছি, তুমি যেভাবে আমাকে রাস্তা দেখাবে আমি এভাবে চলবো। তো এটা ভেবে দেখো আমি সব কিছু কাজকর্ম করে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে আজকে এ কথাটা এজন্য বললাম যে ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম উৎসব উপলক্ষে এই নিয়মগুলি সঠিকভাবে মেনে চললে সংসারে সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে। হ্যাঁ গো বন্ধুরা, আমি কিন্তু সবসময় এভাবে নিয়ম করেই চলি, আর আমার সংসারে সবসময় সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকুক এটাই আমি চাই। সব কাজকর্ম সেরে এরপরে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, এখন ঘরে আসলাম। দেখো ঘরটার মধ্যে বসে কতটা শান্তি লাগছে, এত গুছানো ঘর। আর এখানে দেখো টাকাগুলো, এগুলা কিন্তু সিমের টাকা বেচা হয়ে গেছে। তো আজকে তো তিন মুঠা সিম দিয়েছি, মানে তিন পলিথিনের মধ্যে দিয়েছি, তো বিশ টাকা বিশ টাকা করে ষাট টাকা বেচা হয়েছে। আর যে দশ টাকা দশ টাকা কয়েনগুলি দেখেছো না, এগুলো আগে সবজি দিয়েছিলাম, তবে তোমাদের সাথে আর শেয়ার করে নি, আজকে শেয়ার করলাম প্রথম। তো এখানে দেখো দশ টাকা দশ টাকা করে কিন্তু পঞ্চাশ টাকা আছে, তো হলো তো একশো বিশ টাকা। তো দেখো টুকটাক সবজি দিয়ে কিন্তু আমি একশো বিশ টাকা জমিয়ে নিতে পেরেছি।
এগুলা কিন্তু একদম এক্সট্রা পয়সা, একদম সংসার থেকে নয়। এই সিমগুলো কিন্তু আমরা খেলেও খাওয়া হয়ে যেত, কিন্তু খাইনি, দোকানে দিয়েছি। আর অনেকগুলা সিম ধরেছে, এতগুলা সিম কি খাওয়া যায় বলো? মাঝে মধ্যে একটু কষ্ট করে পেরে যদি দোকানে দিই তাহলে কয়েকটা টাকাও জমাতে পারি। তো সবসময় তো আর পারি না, যখনই পারি তখন গাছ থেকে পেরে দোকানে দিয়ে দিই। রেডি হয়ে তিনটার দিকে চলে গেলাম বাবার আশ্রমে। গিয়ে বাবাকে প্রণাম করে একটু প্রসাদ খেয়ে নিয়েছি। খুব ভালো হয়েছে জানো তো খিচুড়ি প্রসাদটা। আর বাবার আশ্রমের সাথে আমার মামি শাশুড়ির বাড়ি, তো এখানে ঢুকে কিছু চা টিফিন করলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। গুড।